पंचीस शुक्रेशी आयो

আমি তখনই ওয়াদা দিয়েছিলাম যে এই মসজিদে অংশগ্রহণ করব এই অংশগ্রহণের উদ্দেশ্যে এখানে আসা আলহামদুলিল্লাহ বাংলাদেশের শীর্ষ বুজুর্গ ওলামায় কেরাম সকলেই ধারাবাহিকভাবে এই মাহফিলে আসতেছেন এবং সংক্ষিপ্ত পরিষদের দৃষ্টিতেই খুশি হওয়া পছন্দ। যা দ্বারা একটা কথাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে নিশ্চয় সূরা তাওবা নম্বর আয়াতের আল্লাহ তাআলা ارشاد করেছেন বর্ণনা দিয়েছেন জিনিসের বর্ণনা দিয়ে আল্লাছেন এই আটটি জিনিস একদিকে আল্লাহ তার শাক করেছেন যে ওই তিনটি জিনিসের ভালোবাসা যদি তোমাদের মধ্যে এই আট জিনিসের চাইতে বেশি না হয় অধিক না হয় তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আজাদ আসার অপেক্ষা করতে থাকো আল্লাহ বলেছেন আবা হুকুম তোমাদের পিতা মাতা আবনা তোমাদের সন্তান আদি হুকুম তোমাদের ভাই দারাগর আর তোমাদের স্ত্রীগণ আশিরা হুকুম তোমাদের আত্মীয় স্বজন তোমাদের জমানো সম্পদ। ইজা হাতুম তাকসাউ না কাঁচা তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছো ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব উপার্জনের কোন মাধ্যম এবং পছন্দের ঘর বাড়ি বাড়ি ঘর এই সব কিছুর চাইতে যদি আল্লাহ ভালোবাসা আল্লাহ ভালোবাসা আকরাম সাল্লামের ভালোবাসা এবং আল্লাহর পথে জেহাদের প্রতি ভালোবাসা যদি এই তিন জিনিসের চাইতে জিনিস তোমাদের হয়ে যায় তোমরা আল্লাহর আজাদ আসার জন্য অপেক্ষা করবে আমাদের বরং শ্রদ্ধেয় অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তরস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয়

ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ পৃথিবীর যে কোনো বিবেকবান বিচক্ষণ বুদ্ধিবান যে কোনো ব্যক্তি যদি খোঁজ নেয় খবর নেয় তালাশ করে ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো বছর যাব আঠারোশো চৌষট্টি আমাদের যে মহান দিন প্রতিষ্ঠান دار العلوم প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে 2026 আগামী বছর আসবে 160 বছর পূর্তি হবে এই 160 বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষ বার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বারবার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তাআলার ভালোবাসা রাসূল

আজকে আমি শেষ কথাটা এটাই বলতে চাই ভালোবাসা আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফ পূর্ণ

কোটি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড। ঠিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত। ভালোবাসলে অনুসরণ করতে হয়। অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয়। এর জন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আর ওই ঈদের উপরে আর ওই একেবারে আয়াত সাইয়দুল আয়াত

ভালোবাসার প্রকৃত অনুসারী গান এজন্য এটাই সত্য যে ওলাম আই দাও ওলাম আয়ে দওদের অনুসারীরা চুপ চুপ ধরে নসুলুল্লাহ সাল্লামের শুনাদের শতভাব অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং নসূলুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের যান মান কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুতি সাধনা আল্লাহ তারা জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তারা কবুল করেন নেন বিদাহের বিরুদ্ধে খোরাফাতের বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উন্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলার পরিণত হোক আমি নিজ ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাবো ইনশাআল্লাহ আপনাদের সবার কাছে জানতে আহ্বান জানাই আপনারা প্রত্যেককে জাতীয় সিরাত কমিটির ফর্ম নিয়ে আপনারা এই জিহাদে এই সংগ্রামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিন সুন্নাত সিদাতের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারা শামিল হবেন আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন তৌফিক দান করেন iman islam এর খেদমতে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন আমিন সুবহানাল্লাহ